তখন এলাকার মধ্যে খবর নিতেছিলাম ভালো একটা মাদ্রাসা কোথায় আছে, ভালো মাদ্রাসাতে দেওয়ার জন্য। তখন বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করি, দেখলাম যে এখানে একটা মাদ্রাসা হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের জামাল উদ্দিন। তো জামাল মামার সাথে বিভিন্নভাবে কথা বলছি, অনেকের সাথে কথা বলছি, যারা এখানে বাচ্চারা পড়তেছে অনেক বাচ্চার গার্ডিয়ানের সাথেও কথা বলছি। কথা বলার পরে শুনতেছি যে আসলে এখানে পড়ালেখা ভালো হয়, ভালো টেক কেয়ার করে এবং হুজুরগুলো খুবই অনেক ভালো।
আলহামদুলিল্লাহ যতটুকু পারি তাদেরকে নিজের মতন করে, নিজের সন্তানের মতন করে দেখাশোনা করি আমরা।
হ্যাঁ,
আমরা যথেষ্ট পরিমাণ মেহনত করি, তবুও যদি আপনাদের কাছে আমাদের কোনো ভুল দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
যখন আপনি কোরআন তেলাওয়াত করে আমার চোখের পানি বইছে, এই কারণে বলছে আমার মেয়েকে আমি পড়াইতে পারি নাই, এখন আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াই, এজন্য আমার মনে অনেক শান্তি। আমার কাছে 10 জন ছাত্র আসলে ইনশাল্লাহ এই 10 জন ছাত্র ইনশাল্লাহ মানুষ হবে।
সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে মফস্বল এরিয়ায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার ২ নং উজিরপুর ইউনিয়নের কৃষ্ণপুর এবং উজিরপুর এরিয়ায় অবস্থিত নুসরাত জাহান মীম মাদ্রাসা কমপ্লেক্স। যে মাদ্রাসা রয়েছে ৫টা বিভাগ, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, এমনকি যারা এখানে লেখাপড়া করে তাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পড়াশোনা কিন্তু এখানে কমপ্লিট করা হয়। আজ হচ্ছে এই মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত দৃশ্য এবং মাদ্রাসাটি কিভাবে পরিচালিত হয় সবকিছু ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সে আছে নুসরাত জাহান মীম মাদ্রাসা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব জামাল উদ্দিন ভাই। তো উনার মেয়ের নামে হচ্ছে এই মাদ্রাসাটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা উনার মুখ থেকে শুনবো 2025 শিক্ষাবর্ষে এখানে আপনার বাচ্চাদেরকে কিভাবে ভর্তি করাবেন, ভর্তির নিয়ম কানুনগুলো আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার এখানে 2025 শিক্ষাবর্ষের নতুনভাবে যে ভর্তি কার্যক্রম, আমরা জানি আজকে হচ্ছে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। সো আপনার এখানে টোটাল কয়টা বিভাগ আছে এমনি?
আমাদের বিভাগ হলো নুরানি বিভাগ, নাজেরা বিভাগ আর হিফজ বিভাগ। এর মধ্যে নুরানি হলো শিশু জামাত, প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত, আর চতুর্থ জামাত আমরা নতুন করে খুলছি হলো আমরা এবতেদায়ী শাখা। এবতেদায়ী শাখা হলো চতুর্থ এবং পঞ্চম। এই বছর চতুর্থ শ্রেণী কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। এর মাঝে আমাদের হেফজ বিভাগে আছে হলো 30 জন ছাত্র আবাসিকে আছে, আমরা আর 15 জন ছাত্র নেব এই বছর। মোট 45 জন ছাত্র থাকবে আমাদের আবাসিকে। আর আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট অনেক ভালো। আমাদের 5 জন শিক্ষক আছেন বর্তমানে, হাফেজ আছেন 2 জন, আর এই নুরানি বিভাগের শিক্ষক আছেন 3 জন। আলহামদুলিল্লাহ আমাদের এখন নুরানির পাশাপাশি বাংলা, ইংরেজি এবং গণিত এই 3 বিষয়ের জন্য আমরা জেনারেল লাইনের একজন টিচার নিছি। এজন্য নুরানি বাংলা ইংরেজির প্রতিও আমরা অত্যন্ত মনোযোগ দিয়েছি।
আমাদের সকল বাবা মায়ের ইচ্ছা থাকে আমার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত বা শিক্ষা দীক্ষায় মহান আল্লাহ তাআলার রাস্তা কিভাবে আমরা যেতে পারি, সেগুলো প্রত্যেকটা বাবা মার কিন্তু একটা স্বপ্ন থাকে। তো সেই বিধায় আপনার মাদ্রাসা এমন কি আছে? অন্যান্য জায়গায় তো আমরা দেখেছি এ ধরনের অনেকগুলো মাদ্রাসা আছে, আপনার এখানে এমন কি ফেসিলিটিস আছে যে বাবা মারা অন্যদিকে না দিয়ে আপনার এখানে দিবে? এমন?
আলহামদুলিল্লাহ, আপনার যারা আবাসিকে যে আমাদের 10 জনের একটা কোটা আছে, 10 জনের মধ্যে যত মেধাবী এবং এতিম, যার মা বাপ নাই, পড়াইতে পারে না, তাদের জন্য সম্পূর্ণ থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি আলহামদুলিল্লাহ। এর মাঝে আমাদের দুইজন ছাত্র অবশ্যই সম্পূর্ণ ফ্রি পড়তেছে। আর দ্বিতীয়ত নুরানি বিভাগে অনেক ছাত্রই যাদের আর্থিক সমস্যা, তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিভাবে পড়াইতেছি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আর বিশেষ করে আমাদের পড়ালেখার গুণগত মান আলহামদুলিল্লাহ, আমাদের এই বছর আমাদের দুইজন হাফেজ বাইরে পাগড়ি পাবে, দুইজন ছাত্র হাফেজ হয়েছে। এর মাঝে আবার আগামী বছর ইনশাল্লাহ আরো দুইজন ছাত্র হাফেজ হওয়ার পথে। আলহামদুলিল্লাহ, আমাদের হেফজখানার যে মনোরম পরিবেশ, যারা আসবেন দেখবেন, এরপরে আপনাদের ছাত্রদেরকে ভর্তি করান। আলহামদুলিল্লাহ, আমাদের যে খরচটা আমরা একদম আমাদের এই যে কমার্শিয়াল না, আমাদের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য করছি।
আচ্ছা, কেউ যদি ভর্তি করাতে চায় কোন কোন কাগজপত্রগুলো আপনার কাছে নিয়ে আসতে হবে?
লাগবে শুধু আপনার 2 কপি ছবি আর নিবন্ধনের ফটোকপি।
নিবন্ধনের ফটোকপি। আপনাদের যেহেতু এত বড় একটি প্রতিষ্ঠান এখানে আপনি নির্মাণ করেছেন, এই প্রতিষ্ঠানের সিকিউরিটির জন্য আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন?
এখানে সম্পূর্ণ সিকিউরিটি আছে, সম্পূর্ণ সিকিউরিটি, প্রত্যেকটা ফ্লোরে সিসি ক্যামেরা আছে। আমাদের সার্বক্ষণিক আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে এই মাদ্রাসার নিরাপত্তা কন্ট্রোল করি।
সুবন্ধুরা, আমরা এখন চলে যাব, যেহেতু আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল জানাবে, সেই ফলাফল ঘোষণার অনুষ্ঠানে। সো আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত মুরব্বীগণ এবং সকল ছাত্রছাত্রী অভিভাবকগণ সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমি একজন প্রবাসী, আমার ছেলে আছে এখানে। তো প্রবাস থাকার পরে আমার ছেলে যখন স্কুলে দিব অথবা মাদ্রাসা দিব পরিকল্পনা করতেছিলাম, তখন এলাকার মধ্যে খবর নিতেছিলাম ভালো একটা মাদ্রাসা কোথায় আছে, ভালো মাদ্রাসাতে দেওয়ার জন্য। তখন বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করি, দেখলাম যে এখানে একটা মাদ্রাসা হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের জামাল উদ্দিন। তো জামাল মামার সাথে বিভিন্নভাবে কথা বলছি, অনেকের সাথে কথা বলছি, যারা এখানে বাচ্চারা পড়তেছে অনেক বাচ্চার গার্ডিয়ানের সাথেও কথা বলছি। কথা বলার পরে শুনতেছি যে আসলে এখানে পড়ালেখা ভালো হয়, ভালো টেক কেয়ার করে এবং হুজুরগুলো খুবই অনেক ভালো। তো আমি আশা করি আপনারা আপনারা সন্তানদের যারা এখানে দিচ্ছেন এবং আশেপাশে যারা আছে বাচ্চা, তাদের গার্ডিয়ানদের বলবেন এখানে আসলে ভালো পড়ালেখা হয়।
আমি সোহেল রানা, বেলঘর ও প্রবাসী। আমার এক মেয়ে এখানে আছে, ও তার দুই ভাতিজি আছে। আর জামাল ভাইয়ের সাথে আমার অনেক আগে দীর্ঘদিন পরিচয়, অর্থাৎ প্রবাসী হিসাবে ভালো পরিচয়। অর্থাৎ আমি আসা যাওয়া করতে দেখছিলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা পরিকল্পনা পরিস্থিতি মোটামুটি ভালো, অর্থাৎ ভালো দেখতে আসে। এই জন্য আমার মেয়েটাও দিছি, আবার আমার দুই ভাতিজিও অর্থাৎ আমার সাপোর্টে এখানে পড়ালেখা করার জন্য দিছে। অর্থাৎ আলহামদুলিল্লাহ ভালো লাগতে আছে, ওরা ঠিক মতো আসা যাওয়া করে পড়ালেখা করতে আসে।
ছেলেটা যখন আপনার কোরআন তেলাওয়াত করে আমার চোখের পানি বইছে, এই কারণে বলছে আমার মেয়েকে আমি পড়াইতে পারি নাই, এখন আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াই, এজন্য আমার মনে অনেক শান্তি। আমার কাছে 10 জন ছাত্র আসলে ইনশাল্লাহ এই 10 জন ছাত্র ইনশাল্লাহ মানুষ হবে। যত দুর্বল ছাত্র সফল হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আগামী সমাবেশ জানুয়ারির মধ্যে হবে। এই জানুয়ারির মধ্যে বিরিয়ানি হইব, তারপরে এই বিরিয়ানি কথা কইতেছি কে, বিরিয়ানি খাওয়ার কি ব্যাপার নেই আল্লাহর রহমত বিরিয়ানি হইব, তারপর চেয়ার টেবিলে বসা হইব, আরো সুন্দর করে কথা শুনবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের পুরস্কারটা পাইব হলো যে 14 তারিখ মোস্তাক ফয়েজি মুরব্বী যে হুজুর, এই হুজুর ইনশাল্লাহ আইব। এই হুজুর কালকে আগামী 14 তারিখ আমাদের মাদ্রাসায় আসবো। তো মাহফিল অনেক বড় হবে ইনশাল্লাহ, দোয়া করবেন, সহযোগিতা করবেন। আল্লাহ যেন এই মাহফিলটারে দোয়া করে সহযোগিতা করবেন যে আল্লাহ যেন এই মাহফিলটা সুন্দরভাবে আমি শেষ করতে পারি।
প্রতিষ্ঠানে আজকে একত্রিত হয়েছি এই প্রতিষ্ঠানে। আমরা লেখাপড়া করলে কি লাভ আমরা সবাই জানি। অতএব আমরা ওইদিকে না যাইয়া সবাই এই প্রতিষ্ঠানটা একটা অন্ধকার এলাকায়, যেটা অজয়পাড়া বলা হয়, অন্ধকার এলাকায় হয়েছে, এটা আমাদের একটা প্রশ্ন চিহ্ন। তাই আমরা সকলে মিলে এই প্রতিষ্ঠানটিকে সহযোগিতা করা আমাদের একান্ত কর্তব্য এবং দায়িত্ব।
আলহামদুলিল্লাহ, আমাদের নুসরাত জাহান মীম মাদ্রাসা কমপ্লেক্সের 2024 বার্ষিক পরীক্ষার ফলাফল শিশু জামাতের যারা মানে শিশু জামাত, প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাতের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে আমরা মানে সামনে আনবো। তার মধ্যে শিশু জামাতের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইবান আহমেদ সানি, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ জান্নাতুল মাওয়া, তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ ইসরাত জাহান। মাদ্রাসার প্রথম জামাতের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাজহারুল হক, স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস আরিবা, তৃতীয় স্থান অধিকার করেছে মাহতাব বিন মাহফুজ। মাদ্রাসার দ্বিতীয় জামাতের থেকে প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ জান্নাত আক্তার, দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদিয়া আক্তার আলো, তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ জামিলা আক্তার মিম। মাদ্রাসার তৃতীয় জামাতের প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ সানজিদা আক্তার মিম, তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া আক্তার মিম, তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ হাফসা আক্তার।
এদিকে তাকাও, দেখছি না?
এই হলো আমাদের মাদ্রাসার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারকারী ছাত্রছাত্রী।
তিন একটু আলাদা, একটু আলাদা।
আমরা আজকে পুরস্কার দিতাম, যেহেতু আমাদের মাহফিল সামনে, এজন্য আমরা পুরস্কারটা দিলাম না। মাহফিলের দিন ইনশাআল্লাহ সবাইকে দেওয়া হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তাও না।
وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها
তোমার কয় পারা মুখস্থ হয়েছে?
وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم
শেষের চার পারা, পাঁচ পারা, সামনের এক পারা, পিছনের চার পারা।
يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين. صدق الله العظيم.